সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ধুঁকছে রাশিয়া, নাটকীয়ভাবে কমে গেছে গোলা নিক্ষেপ, বলছে ইউক্রেন। ন্যাটোর অনুচরে পরিণত হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, বলছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধের কমান্ডার সের্গেই সুরোভিকিনকে সরালেন পুতিন। ইউক্রেনের ৭৪টি আর্টিলারি ইউনিট ধ্বংস, ৩১৫ সেনা নিহত। দূরপাল্লার ফ্লাইটে যাত্রীদের মাস্ক পরার সুপারিশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার। এবং বন্ধ থাকার পর স্বাভাবিক হচ্ছে যুক্তরাষ্ট্রের বিমান চলাচল। দর্শক, ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর অনুচরে পরিণত হচ্ছে বলে দাবি করেছে রাশিয়া। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফামান খান। ধুঁকছে রাশিয়া, নাটকীয়ভাবে কমে গেছে গোলা নিক্ষেপ, বলছে ইউক্রেন। ইউক্রেনে রাশিয়ার গোলা নিক্ষেপ উল্লেখযোগ্য মাত্রায় কমে গেছে। কোনো কোনো স্থানে আর্টিলারি ফায়ার ৭৫% পর্যন্ত কমিয়ে দিয়েছে দেশটি। ফলে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা আশা করছেন রাশিয়ার সামরিক সক্ষমতা এখন শেষের দিকে। সিএনএনকে তারা জানিয়েছেন, রাশিয়া এখন হিসেব করে গোলা ছুটছে, কারণ তাদের আর্টিলারি রাউন্ডের সরবরাহ কমে গেছে। যদিও তারা এমন দাবির পক্ষে স্পষ্ট কিংবা একক কোনো ব্যাখ্যা দিতে পারেনি। সিএনএনের রিপোর্টে বলা হয়েছে, ইউক্রেনীয় অবস্থানে রাশিয়ার গোলাবর্ষণ কমে যাওয়ার অর্থ হচ্ছে দেশটি ক্রমশ সামরিকভাবে দুর্বল হয়ে পড়ছে। যুদ্ধের প্রায় ১১ মাস হয়ে গেছে। এই সময়ে রাশিয়া ইউক্রেনের বিশাল এলাকা দখলে নিলেও পশ্চিমা অস্ত্রে ঘুরে দাঁড়িয়েছে ইউক্রেনও। সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মধ্যে রাশিয়ার হাত থেকে বেশ কিছু এলাকা পুনরায় দখলে নিয়েছে দেশটি। মার্কিন ও ইউক্রেনীয় কর্মকর্তারা সিএনএনকে জানিয়েছেন, যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের ওই সফলতার পেছনে পশ্চিমা মিত্রদের থেকে পাওয়া ব্যাপক সরবরাহ কাজে দিয়েছে। গত সপ্তাহেও যুক্তরাষ্ট্র ও জার্মানি ঘোষণা করেছে যে তারা ইউক্রেনকে আর্মড যুদ্ধযান দিতে যাচ্ছে। এছাড়া ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে প্যাট্রিয়ট এবার এয়ার ডিফেন্স সিস্টেম দেওয়ারও ঘোষণা দিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রথম থেকেই বলেছেন, ইউক্রেনের যুদ্ধ নয়, বরঞ্চ সীমিত আকারে বিশেষ সামরিক অভিযান পরিচালনা করছে রাশিয়া। মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা মনে করছেন যে পুতিন এখন দেশের মধ্যেই এই সামরিক অভিযানের পক্ষে সমর্থন বৃদ্ধির চেষ্টা করছেন। এজন্যই অর্থোডক্স ক্রিসমাসের দিন তিনি ৩৬ ঘন্টার জন্য যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন। ইউক্রেনের তরফ থেকে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করা হলেও রাশিয়া জানিয়েছে তারা এই সময় নতুন করে হামলা থেকে বিরত থাকবে। এর মাধ্যমে মূলত দেশের খ্রিস্টান জনগোষ্ঠীর সমর্থন দৃঢ় করতে চেয়েছেন পুতিন। গত বছরের সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর মাসে রাশিয়া বেশ কয়েকটি স্থানে পিছু হটেছে। এবছরের জানুয়ারিতে সোলেদার দখলের আগ পর্যন্ত গত ৫ মাসে রাশিয়ার উল্লেখযোগ্য কোনো অর্জন নেই। এ সপ্তাহে সোলেদার দখল করে ইউক্রেনের আরও অভ্যন্তরে প্রবেশ করেছে রাশিয়া। তবে এই কৃতিত্বের আসল দাবিদার ভাড়াটে কোম্পানি ওয়াগনার গ্রুপ এর প্রধান ইয়েভজেনি প্রিগোজিন প্রেসিডেন্ট পুতিনের ঘনিষ্ঠ বন্ধু। যদিও ইয়েভজেনি এর আগে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমালোচনা করেছেন।
ওয়াগনারের সেনাদের আরও অস্ত্র এবং স্বাধীনতা দেওয়ার দাবিও জানান তিনি। যুক্তরাষ্ট্রের এক সিনিয়র কর্মকর্তা সিএনএনের কাছে দাবি করেন, ইউক্রেনে হাজারো সেনা হারিয়েছে ওয়াগনার। রাশিয়া ইউক্রেনে ব্যাপক পরিমাণে মিসাইল হামলা চালিয়েছে। এর বড় অংশই হচ্ছে প্রিসিশন গাইডেড মিসাইল। ইউক্রেনে হাজার হাজার ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে মস্কো। তবে এর আগে যেমন ঘন ঘন হামলা চলত, সাম্প্রতিক সময়ে তা কমে এসেছে। ফলে যুক্তরাষ্ট্র আশা করছে রাশিয়ার মিসাইলের মজুত হয়তো কমে গেছে। এছাড়া গোলা নিক্ষেপের ক্ষেত্রেও দেখা গেছে রাশিয়া 40 বছর আগে বানানো গোলা ছুটছে। এর কারণ দেশটি এখন যুদ্ধ পরিচালনা করার মতো যথেষ্ট গোলা উৎপাদন করতে পারছে না। ফলে দেশটি পুরনো গোলার ভান্ডার খালি করছে ইউক্রেনে। পাশাপাশি উত্তর কোরিয়া ও ইরানের দিকেও হাত বাড়িয়েছে বলে অভিযোগ যুক্তরাষ্ট্রের। শহর দখলে ব্যাপক গোলা ব্যবহার করা রাশিয়ার পুরনো যুদ্ধ কৌশল। বিশাল শহর মারিওপোল এবং মেলিটোপোল দখলেও একই কৌশল অনুসরণ করেছিল দেশটি। রাশিয়া ধীরে ধীরে অগ্রসর হতে পছন্দ করে, মূলত এই কারণেই গোলার ব্যবহার বেশি হয়। আর এতেই গোলার সংকট পড়েছে বলে মনে করছেন ইউক্রেন ও মার্কিন কর্মকর্তারা। অপরদিকে ইউক্রেন প্রথম দিক থেকেই কম গোলা ব্যবহার করে আসছিল। রাশিয়ার মতো শক্তির সঙ্গে সমান তালে গোলা ছোড়া সম্ভব নয় তাদের। যুদ্ধের প্রথম দিকে তাই তারা সোভিয়েত আমলের 152, তবে এরপর যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলো লাখ লাখ 155 mm রাউন্ড দিয়েছে ইউক্রেনকে। যদিও এসব সরবরাহের নানা সীমাবদ্ধতা রয়েছে। ফলে ইউক্রেন প্রতিদিন 4000 থেকে 7000 রাউন্ড আর্টিলারি ব্যবহার করছে। এই সংখ্যা রাশিয়ার তুলনায় অনেক কম। রাশিয়া প্রতিদিন কি পরিমাণে গোলা ছুটছে তাই নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের হিসাবে ব্যাপক পার্থক্য রয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, রাশিয়া প্রতিদিন 20,000 গোলা ব্যবহার করে, তবে ইদানিং তা কমে 5,000-এ নেমে এসেছে। অপরদিকে ইউক্রেনের দাবি, রাশিয়া প্রতিদিন 60,000 রাউন্ড গোলা ছোড়ে, তবে তা এখন কমে 20,000 রাউন্ডে নেমে এসেছে। তবে উভয় হিসাব অনুযায়ী রাশিয়ার গোলা ছোড়ার হার একেবারেই কমে গেছে। ন্যাটোর অনুচরে পরিণত হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, বলছে রাশিয়া। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর অনুচরে পরিণত হচ্ছে বলে দাবি করেছে রাশিয়া। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ মোকাবেলায় দুটি সংস্থা নিজেদের সহযোগিতা গভীর করতে যৌথ ঘোষণার স্বাক্ষরের পর রাশিয়ার পক্ষ থেকে এই দাবি করা হলো। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। মঙ্গলবার ন্যাটো ও ইইউ ইউক্রেনে রাশিয়ার আক্রমণ মোকাবেলায় নিজেদের অংশীদারিত্ব পরবর্তী পর্যায়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে। এর প্রতিক্রিয়ায় রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের নারী মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, এই পদক্ষেপ প্রমাণ করে ন্যাটোর পুরোপুরি অধীনস্থ হয়ে পড়েছে ইউরোপীয় ইউনিয়ন। ন্যাটো শক্তির মাধ্যমে মার্কিন স্বার্থ হাসিলের একটি হাতিয়ার। তিনি আরও বলেছেন, আমেরিকার অনুচর হওয়ার অনিবার্য পরিণতি ভোগ করেছে ইউরোপীয়রা। বিশ্বের রাজনীতি ও অর্থনীতিতে নিজেদের অবস্থান হারিয়েছে এবং প্রতিটি পদক্ষেপে ওয়াশিংটনের প্রতি তাদের নির্ভরতা বাড়ছে। ইউক্রেন যুদ্ধের কমান্ডার সের্গেই সুরোভিকিনকে সরালেন পুতিন। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার শীর্ষ কমান্ডার জেনারেল সের্গেই সুরোভিকিনকে সরিয়ে দিলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নিয়োগের 3 মাস পর বুধবার সরিয়ে দেওয়া হলো এই কমান্ডারকে। সেনাবাহিনীর chief of the general staff Valery গেরাসিমভকে তার স্থলাভিষিক্ত করেছেন প্রেসিডেন্ট পুতিন। পূর্ব ইউক্রেন থেকে পিছু হটার কয়েক মাস পর আবারও সংঘবদ্ধ হয়ে সেখানে আক্রমণ চালাচ্ছে রাশিয়ান বাহিনী। এ অবস্থায় ইউক্রেনে যুদ্ধের কমান্ডার পরিবর্তনের ঘোষণা দিলেন পুতিন। ভ্যালেরি গেরাসিমভ 2022 সাল থেকে রাশিয়ান সেনাবাহিনীর চিফ অফ the general পদে আছেন। সোভিয়েত ইউনিয়ন পরবর্তী যুগে রাশিয়ায় তিনিই সবচেয়ে দীর্ঘ সময় ধরে এই পদে দায়িত্ব পালন করেছেন। এর আগে বিভিন্ন যুদ্ধে নিষ্ঠুরতার জন্য কুখ্যাতি অর্জন করা সের্গেই সুরোভিকিন তার ডেপুটি হিসেবে দায়িত্ব পালন করবেন। গত বছরের অক্টোবরে সুরোভিকিনকে ইউক্রেন যুদ্ধের কমান্ডার হিসেবে নিয়োগ দিয়েছেন পুতিন। তার নেতৃত্বে ইউক্রেনে একের পর এক জ্বালানি অবকাঠামো ধ্বংস করতে থাকে রুশ বাহিনী। ধারাবাহিকভাবে জ্বালানি অবকাঠামো ধ্বংস হওয়ায় তীব্র শীতের মধ্যে বিপাকে পড়েন ইউক্রেনের লাখ লাখ মানুষ। সুরোভিকিনের মেয়াদেই খেরসন শহর থেকে সেনা প্রত্যাহার করে নেয় রাশিয়া। এটিকে ইউক্রেনীয়রা অন্যতম সাফল্য হিসেবে দেখে আসছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ইউক্রেন যুদ্ধের কমান্ডার পদে পরিবর্তনের বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেছে, সেনাবাহিনীর বিভিন্ন শাখার মধ্যে যোগাযোগ বাড়ানোর জন্য সুরোভিকিনকে পাল্টানো হয়েছে। রুশ বাহিনীর ব্যবস্থাপনার কার্যকারিতা ও মান বাড়াতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় লবণ খনি সমৃদ্ধ শহর সোলেদারের দখল নিয়ে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে রুশ বাহিনীর তীব্র লড়াই চলছে। এই অবস্থায় কমান্ডার পরিবর্তন করলেন পুতিন। সামরিক বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন, এই রদবদলের ফলে জেনারেল সুরোভিকিন আরও শক্তিশালী হয়ে উঠবেন। ইউক্রেনে ৭৪টি আর্টিলারি ইউনিট ধ্বংস, ৩১৫ সেনা নিহত। বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগর কোনাশেনকফ জানিয়েছেন, রাশিয়ান বাহিনী গতদিনে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের সময় ৭৪টি ইউক্রেনীয় আর্টিলারি ইউনিটে আঘাত করেছে। এছাড়া বিভিন্ন স্থানে হামলায় ইউক্রেনের ৩১৫ সেনা নিহত হয়েছে। মুখপাত্র বলেছেন, অপারেশনাল কৌশলগত army aviation aircraft, missile troops এবং আর্টিলারি দোনেস্ক পিপলস রিপাবলিকের আর্টিওমোভস্ক বা বাখমুত শহরের কাছে ইউক্রেনীয় সেনাবাহিনীর ৫৭তম মোটরচালিত পদাতিক ব্রিগেডের একটি ব্যাটালিয়ন কমান্ডো এবং পর্যবেক্ষণ পোস্টে আঘাত করেছে। এছাড়াও গত ২৪ ঘণ্টায় ১১৩টি এলাকায় ৭৪ ইউক্রেনীয় আর্টিলারি ইউনিট এবং সামরিক শক্তির হার্ডওয়্যার ধ্বংস করা হয়েছে। কোনাশেনকফ বলেছেন, কুপিয়ানস্কো এলাকায় ইউক্রেনীয় সেনাবাহিনীর ৯৩তম যান্ত্রিক ব্রিগেড এবং ১০৩তম আঞ্চলিক প্রতিরক্ষা ব্রিগেডের জনবলের উপর আর্টিলারি এবং সেনা বিমান হামলায় ৩০ জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন। এছাড়া রাশিয়ান আর্টিলারি এবং যুদ্ধ বিমানের হামলার ফলে গতদিনে ক্রোসনই লিমান এলাকায় ইউক্রেনের সামরিক বাহিনী প্রায় ৮০ জন সদস্য নিহত হয়েছে। রুশ সৈন্যরা লুহানস্ক পিপলস রিপাবলিক এবং সেরেব্রিয়ানস্কি বনাঞ্চলে ৪টি ইউক্রেনীয় নাশকতামূলক পুনর্গমন গোষ্ঠীকেও নির্মূল করেছে। সর্বমোট ২৪ ঘণ্টায় সেই এলাকায় শত্রুদের ৯০ সৈন্য নিহত এবং আহত হয়েছে এবং দুটি সাঁজোয়া যুদ্ধযান এবং ৩টি মোটরগাড়ি হারিয়েছে, জেনারেল নির্দিষ্ট করেছেন। এছাড়া রুশ বাহিনী দোনেস্ক এলাকার সোলেদারের দক্ষিণ পশ্চিমে পোর্টগোরোডনে সম্প্রদায়কে মুক্ত করেছে। সেখানে প্রায় ৮০ ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছে। তিনি বলেছেন, দক্ষিণ দোনেস্ক এলাকায় নিকোলাস্কোয়ে, প্রেচিস্টোকভা এবং নোভিসিওলকার বসতিগুলোর কাছাকাছি ইউক্রেনীয় সেনাবাহিনীর ইউনিটগুলোকে সম্মিলিত ফায়ার পাওয়ার দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে ২৫ জনের মতো ইউক্রেনীয় সেনাকর্মী, একটি পদাতিক যুদ্ধের যান এবং দুটি মোটরগাড়ি ধ্বংস হয়েছে। কোনাশেনকফ বলেছেন, রাশিয়ান অ্যারোস্পেস ফোর্সের ফাইটার এয়ারক্রাফট গতদিনে দোনেস্ক পিপলস রিপাবলিকের একটি ইউক্রেনীয় সু-27 বিমানকে গুলি করে ভূপতিত করেছে। এছাড়াও আর্টিওমোভস্ক এবং জার্জিনস্ক শহরের এলাকায় মার্কিন তৈরি NTPQ-50 এবং NTPQ-36 counter battery radar স্টেশনগুলি ধ্বংস করা হয়েছে।
রাশিয়ান সৈন্যরা খার্কভ অঞ্চলের কোতোভকার কাছে একটি ইউক্রেনীয় উরাগান রকেট লঞ্চারও ধ্বংস করেছে। দোনেস্ক পিপলস রিপাবলিকের রাইডোগোরোডকের কাছে দুটি ইউক্রেনীয় 2S7 scorpion automatic কামান, খার্কভ অঞ্চলের বেরেস্তোভোয়ের কাছে একটি D-20 howitzer, দুটি D-301 howitzer এবং পাখলোভকার কাছে একটি 2S1 automatic howitzer ধ্বংস করা হয়েছে। কোনাশেনকভ বলেছেন, পাল্টা ব্যাটারি যুদ্ধে দোনেস্ক পিপলস রিপাবলিকের বোলোগোরোভকা সম্প্রদায়ের কাছে গুলি চালানোর অবস্থানে মার্কিন তৈরি একটি M777 artillery system ধ্বংস করা হয়েছিল। মুখপাত্র বলেছেন, গত 24 ঘন্টায় বিমানের প্রতিরক্ষা সক্ষমতা হিমার্স এবং ওখলা মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের 5টি রকেটকে দোনেস্ক পিপলস রিপাবলিক, দেবালতসেভো এবং ইয়েনাকিয়েভো এবং লুনাহস্ক পিপলস রিপাবলিকের কর্তামিশভের কাছাকাছি এলাকায় বাধা দিয়েছে। তিনি বলেছেন, সব মিলিয়ে রাশিয়ার সশস্ত্র বাহিনী ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে 371টি ইউক্রেনীয় যুদ্ধবিমান, 200টি হেলিকপ্টার, 2868টি মনুষ্যবিহীন আকাশযান, 400টি surface to air missile system, 7473টি tank এবং অন্যান্য সাঁজোয়া যুদ্ধযান, 976টি মাল্টিপল রকেট লঞ্চার এবং 3809টি ফিল্ড আর্টিলারি গান ও মর্টার এবং 8006টি বিশেষ সামরিক মোটরযান ধ্বংস করেছে। দূরপাল্লার ফ্লাইটে যাত্রীদের মাস্ক পরার সুপারিশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার। মার্কিন যুক্তরাষ্ট্রে করোনাভাইরাসের সর্বশেষ ওমিক্রন সাব ভ্যারিয়েন্টের দ্রুত বিস্তারের পরিপ্রেক্ষিতে বিভিন্ন দেশকে দূরপাল্লার ফ্লাইটে যাত্রীদের মাস্ক পরার সুপারিশ বিবেচনা করা উচিত বলে পরামর্শ দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মঙ্গলবার সংস্থাটির পক্ষ থেকে এই পরামর্শ দেওয়া হয়। ইউরোপে ওমিক্রনের সাব ভ্যারিয়েন্ট XBB.1.5 শনাক্ত হয়েছে। এটি এখন বিস্তার ঘটিয়ে চলেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ইউরোপের সিনিয়র জরুরি কর্মকর্তা ক্যাথরিন স্মলউড বলেছেন, দূরপাল্লার ফ্লাইটগুলির মতো উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যবস্থাপনায় যাত্রীদের মাস্ক পরার পরামর্শ দেওয়া উচিত। কোভিডের ব্যাপক বিস্তারের কারণে যে কোনো জায়গা থেকে আসা যাত্রীদের জন্য এটি জারি করার সুপারিশ হওয়া উচিত। XBB.1.5 এখন পর্যন্ত শনাক্ত করা সবচেয়ে বেশি সংক্রমণযোগ্য সাব ভ্যারিয়েন্ট। 7 জানুয়ারি শেষ হওয়া সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্রে কোভিড-19 সংক্রমণের 27.6% জন্য এটি দায়ী। তবে XBB.1.5 বিশ্বব্যাপী সংক্রমণের তরঙ্গ সৃষ্টি করবে কিনা তা স্পষ্ট নয়। ক্যাথরিন স্মলউড জানিয়েছেন, যাত্রীদের দেশ ছাড়ার আগে পরীক্ষার মাধ্যমে প্রমাণ সংগ্রহ করতে হবে। যদি পদক্ষেপ নিতে হয় তাহলে বৈষম্যহীন পদ্ধতিতে ভ্রমণ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত। বন্ধ থাকার পর স্বাভাবিক হচ্ছে যুক্তরাষ্ট্রের বিমান চলাচল। ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থায় কারিগরি ত্রুটির কারণে বেশ কয়েক ঘণ্টা ধরে যুক্তরাষ্ট্র জুড়ে সব অভ্যন্তরীণ ফ্লাইট উড্ডয়ন বন্ধ রাখা হয়েছিল। তবে ত্রুটি সরিয়ে উড়োজাহাজ চলাচল ব্যবস্থা পুনরায় স্বাভাবিক হতে শুরু করেছে দেশটিতে। যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA এর পক্ষ থেকে এক টুইটার বার্তায় জানানো হয়, গতরাতে নোটিস টু এয়ার মিশন NOTAM সিস্টেমের বিভ্রাটের কারণে গ্রাউন্ড স্টপ জারি করা হয়েছিল, তা তুলে নেওয়া হয়েছে এবং যুক্তরাষ্ট্র জুড়ে ধীরে ধীরে বিমান চলাচল ব্যবস্থা স্বাভাবিক হচ্ছে। কী কারণে ওই বিভ্রাট দেখা দিয়েছিল তা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। স্থানীয় সময় বা ইটি সকাল 8:30টার কিছুক্ষণ আগে নিউ ইয়র্ক এবং আটলান্টা বিমানবন্দরে উড়োজাহাজ চলাচল শুরু করার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রে পুনরায় বিমান চলাচল কার্যক্রম স্বাভাবিক করার কাজ আরম্ভ হয় বলেও জানায় FAA।
এনওটিএম সিস্টেমে এমন একটি ত্রুটি দেখা দিয়েছে যেটি পাইলটদের বারবার ফ্লাইট রুটে সম্ভাব্য বিপদ সম্পর্কে সতর্ক করছিল, যে কারণে এফএএ যুক্তরাষ্ট্রের সব অভ্যন্তরীণ রুটে ফ্লাইট চলাচল বন্ধ রাখার নির্দেশ জারি করেছিল। যান্ত্রিক এই বিভ্রাটের কারণে বুধবার যুক্তরাষ্ট্রের লাখ লাখ ফ্লাইট গ্রাউন্ড স্টপ করে রাখতে হয়। আমেরিকান এয়ারলাইন্সগুলো জানিয়েছে, সব ধরনের ফ্লাইটে এই ত্রুটির প্রভাব পড়েছে। বিমান পরিবহন সংস্থা ইউনাইটেড এয়ারলাইন্স বলেছে, এফএএ থেকে নতুন বার্তা পাওয়ার আগ পর্যন্ত তাদের সব অভ্যন্তরীণ ফ্লাইটের উড়াল বন্ধ রাখা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।